গর্ভাবস্থা মানেই ব্যথা ও যন্ত্রণার সমাহার। না, আমি প্রসব বেদনার কথা বলছি না। প্রসব বেদনা ছাড়াও একটি গর্ভবতী মায়ের শুরু থেকে শেষ অবধি ন মাসে নানান সময় নানান রকম ব্যথা যন্ত্রণার সম্মুখীন হতে হয়। আজ কথা বলবো সেগুলি নিয়েই। প্রেগনেন্সির কোন সময়ে কী কী ব্যথা বা যন্ত্রণা স্বাভাবিক, তার ঘরোয়া সমাধান কী কী আছে, কখনই বা আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখুন, আশা করি অনেক কিছু নতুন জানতে পারবেন। হাই এভরিওয়ান, আমি doctor Asif, welcome to Medifemme. পুরো গর্ভাবস্থায় মূলত পাঁচ ধরনের ব্যথা যন্ত্রণার সম্মুখীন মায়েরা হয়ে থাকে। সবচেয়ে কমন হচ্ছে পেট ব্যথা বা যন্ত্রণা। এটি গর্ভাবস্থার তিন থেকে ন মাসে নানান সময়ে নানান রকম হতে পারে। দু নম্বরে আসছে কোমরে ব্যথা, এটাও ভীষণ কমন। তিন নম্বরে আসছে পা ও মাংসপেশির ব্যথা বা যন্ত্রণা। চার নম্বরে আসছে মাথা যন্ত্রণা, আর পাঁচ নম্বরে আসছে ব্রেস্ট বা স্তনের ব্যথা বা যন্ত্রণা। প্রথমেই আসি পেট ব্যথা ও যন্ত্রণা নিয়ে। গর্ভাবস্থার শুরু থেকে শেষ অবধি অর্থাৎ তিন মাসে, সাত মাসে, ন মাসে নানান সময় নানান কারণে যন্ত্রণা আসতে পারে। প্রথমে কথা বলবো প্রথম তিন মাস নিয়ে। গর্ভাবস্থার প্রথম তিন মাসে অর্থাৎ সন্তান গর্ভে আসার পর প্রথম দিকে মায়েদের শরীরে এক ধরনের ক্র্যাম্প বা খামচানো ধরনের ব্যথা অনুভূত হয়। এটা কেন হয়? কারণ এই সময় মায়েদের শরীরে জরায়ু একটু চেঞ্জেস আসে, কারণ জরায়ু আস্তে আস্তে বড় হতে থাকে হরমোনাল চেঞ্জের কারণে, সেই জন্য মায়েদের এই ধরনের ব্যথা হয়। মায়েদের মনে হয় এই মনে হয় পিরিয়ড হয়ে গেল, কিন্তু ঘাবড়ানোর কোনো কারণ নেই, এটি একদমই স্বাভাবিক একটা ঘটনা। যদি কষ্ট আপনার বেশি হয় তাহলে ড্রোটাভেরিন জাতীয় ওষুধ আপনি খেতে পারেন। কখন বুঝবেন এই ব্যথা স্বাভাবিক নয়? মূলত তিনটি লক্ষণ দেখা যাবে। এক, এই ব্যথার সঙ্গে বা যন্ত্রণার সঙ্গে আপনার প্রস্রাবের সমস্যা দেখা দেবে। ঘন ঘন প্রস্রাব হতে পারে, প্রস্রাবের জ্বালাপোড়া করতে পারে, প্রস্রাবের সঙ্গে ব্লাড আসতে পারে। নাম্বার টু, যদি ব্যথা যন্ত্রণা অস্বাভাবিক রকমের বেশি হয়, যাতে কোনো ওষুধ খেয়ে আপনার ব্যথা কমছে না বা যন্ত্রণা কমছে না। নাম্বার থ্রি, যদি এই যন্ত্রণার সঙ্গে আপনার যোনিদ্বার দিয়ে রক্ত দেখা যায়। এই তিনটে লক্ষণ যদি আপনার দেখা যায় তাহলে তৎক্ষণাৎ আপনাকে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে। এরপরে আসি প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার, অর্থাৎ তেরো থেকে আঠাশ সপ্তাহ। এই সময় যে ধরনের ব্যথা মায়েরা অনুভব করে সেটাকে আমরা বলি রাউন্ড লিগামেন্ট পেন। রাউন্ড লিগামেন্টটা কী জিনিস? এটি এক ধরনের অস্থিবন্ধনী যা জরায়ুকে শরীরের সঙ্গে আটকে রাখে, অর্থাৎ জরায়ু থেকে এক ধরনের লিগামেন্ট আসে বা মাংসপেশি আসে যেটা পেটের সামনের অংশ এবং যোনিদ্বারের সঙ্গে আটকে থাকে। এই লিগামেন্টের কাজ কি? এই লিগামেন্ট মূলত জরায়ুকে শরীরের সঙ্গে আটকে রাখে যাতে জরায়ু সহজে নড়তে না পারে। গর্ভাবস্থায় এই জরায়ুটাই ছোট অনেক বড় হতে থাকে আস্তে আস্তে, ফলে কি হয়, এই লিগামেন্টও আস্তে আস্তে বাড়তে থাকে, স্ট্রেচিং হতে থাকে। ফলস্বরূপ মায়েদের পেটে ব্যথা অনুভূত হয়। এই ধরনের ব্যথা কীরকম? এই ব্যথা মূলত পেটের সামনের দিকে আসে, আবার কুচকির দিকে সরিয়ে যায়, অনেক সময় প্রস্রাবের দ্বারেও টনটন করে, এমনকি যোনিদ্বারেও টনটন করতে পারে। এর সমাধান কি কি আছে? আপনাকে জল বেশি করে খেতে হবে। শরীরের যেদিকে ব্যথা আপনি অনুভব করছেন তার অপোজিট দিকে পাশ ফিরে শুয়ে থাকুন। অনেক সময় গরম জলে স্নান করলেও এর থেকে কিছুটা রেহাই মেলে। যদি এতেও না হয় তাহলে ডাক্তারবাবুর পরামর্শ মতো আপনি প্যারাসিটামল জাতীয় ওষুধও খেতে পারেন। এরপরে আসি প্রেগনেন্সির শেষ তিন মাস, অর্থাৎ আঠাশ থেকে চল্লিশ সপ্তাহ।
এই সময় মায়েরা যে ধরনের ব্যথা অনুভব করে সেটাকে আমরা বলি ফলস labour pain বা নকল প্রসব বেদনা। ডাক্তারি ভাষায় আমরা এটাকে বলি braxton hicks contraction. এটা কি জিনিস? আসলে শরীর এই সময় নিজেকে তৈরি করে, প্রস্তুত করে ডেলিভারির জন্য বা প্রসবের জন্য। ফলে মাঝে মাঝে পেটটা শক্ত হয়ে যায়, আবার একটু পরে পেটটা রিল্যাক্স হয়ে যায় বা নরম হয়ে যায়। এরকমভাবেই সারাদিন চলতে থাকে। খুব বেশি কষ্ট হয় না, অর্থাৎ ব্যথা বা যন্ত্রণা খুব বেশি কিন্তু বাড়ে না। নর্মাল প্রসবের থেকে বা লেবার পেনের থেকে এটি আলাদা কী হবে? কারণ এই ধরনের ব্যথা যন্ত্রণার ইন্টেন্সিটি খুব বেশি হয় না, আর বেশিক্ষণ ধরে এটা থাকে না, মূলত তিরিশ থেকে ষাট সেকেন্ডই এটা থাকে। আর এটা কোনো নির্দিষ্ট ইন্টারভ্যালে হয় না। ধরুন প্রথমে এটা দশ মিনিট পরে হলো, পরে এক ঘন্টা পরে হলো, পরে হয়তো সারাদিন হলোই না। আর এর সঙ্গে লেবারের বা প্রসবের অন্য কোনো লক্ষণ দেখা যায় না, যেমন জল ভাঙে না, ধরুন রক্ত দেখা যায় না, যোনিদ্বার দিয়ে কোনো রকম ডিসচার্জও আসে না। এটি কী করে আপনার সমাধান কী করবেন আপনি? যদি আপনি শুয়ে থাকেন তাহলে আপনাকে বলবো কিছুক্ষণ পায়চারি করতে, দেখবেন এই শক্ত ভাবটা কমে আসবে। বা ধরুন আপনি কাজ করছেন, পায়চারি করছেন, এমন অবস্থায় পেট শক্ত হয়ে এলো, তাহলে বলবো কিছুক্ষণ জল খেয়ে পাশ ফিরে শুয়ে থাকুন। এতেও যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে আপনি ডাক্তারের পরামর্শ মতো প্যারাসিটামল ও ড্রোটাভেরিন জাতীয় ওষুধও খেতে পারেন। আর একটা কথা, আপনাকে প্রস্রাবটা ঘন ঘন করতে হবে, বেশিক্ষণ প্রস্রাব জমিয়ে রাখবেন না, তাহলে কিন্তু এই ধরনের ব্যথা বা কষ্ট বেশি অনুভব হয় এই সময়। দু নম্বরে যে ব্যথার কথা আমি বলবো সেটা হচ্ছে low back pain বা কোমরে ব্যথা। গর্ভাবস্থায় কম বেশি সমস্ত মায়েরা এই ব্যথার সম্মুখীন হয়। কেন হয়? কারণ এই সময় বেশ কিছু হরমোনাল চেঞ্জেস শরীরে হয়। রিল্যাক্সিন হরমোন স্পাইন বা শিরদাঁড়াকে রিল্যাক্স করে দেয়, লিগামেন্টগুলোকে আলগা করে দেয়, ফলে স্পাইন একটু আনস্টেবল হয়ে যায়। এছাড়াও মায়েদের শরীরের ওজন এই সময় অনেকটা বেড়ে যায়, স্পাইনের কার্ভেচারটা একটু চেঞ্জ হয়ে যায়, পেটটা বাইরের দিকে বেরিয়ে যাওয়ার জন্য, সেই জন্যই কোমরে ব্যথা মূলত হয়। কী সমাধান আপনার কাছে আছে? ক্যালসিয়াম ট্যাবলেট খেতে একদম ভুল করবেন না। যখন শোবেন চেষ্টা করবেন পাশ ফিরে শুতে এবং পিছিয়ে পিঠের পিছনে বালিশ ব্যবহার করতে। যখন চেয়ারে বসবেন চেষ্টা করবেন পিঠের পিছন দিকে লাম্বা সাপোর্ট পিলো বা বালিশ একটা ব্যবহার করতে। হাঁটার সময় হাই হিল একদম ইউজ করবেন না, চেষ্টা করবেন সবসময় একটু হাঁটাচলা করতে, ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজও করতে পারেন। কোমরে যদি ব্যথা খুব বেশি হয় একটু গরম সেঁকও করতে পারেন, আরাম পাবেন। এতেও যদি না হয় প্যারাসিটামল জাতীয় ওষুধ আপনি খেতে পারেন ডাক্তারের পরামর্শ মতো, এবং পেন কিলার জেলও ইউজ করতে পারেন, কিছুটা আরাম পাবেন। এরপরে তিন নম্বরে যে ব্যথার কথা আমি বলবো সেটা হচ্ছে breast pain বা স্তনে ব্যথা। কেন হয়? কারণ গর্ভের সন্তান আসার পরে মায়েদের শরীরে বেশ কিছু চেঞ্জ আসে, হরমোনাল চেঞ্জেস আসে, ফলে ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন এবং প্রোল্যাকটিন হরমোন শরীরকে তৈরি করে ডেলিভারি এবং ডেলিভারির পরে সন্তানের স্তন পানের জন্য। ফলস্বরূপ স্তনে বা ব্রেস্টে বেশ কিছু চেঞ্জ হয়। কি হয়? স্তনে যে ফ্যাটি টিস্যুগুলো আছে সেগুলো বাড়তে থাকে, এছাড়া যে মিল্ক গ্ল্যান্ডগুলো আছে সেগুলোও বড় হতে থাকে, ফলে স্তন শক্ত হয়ে যায়, আকারে বড় হয়ে যায় এবং ব্যথাও হতে থাকে। সমাধান কি আছে আপনার? প্রেস করবেন না, অর্থাৎ হাত দিয়ে বারবার চাপবেন না, তাতে ব্যথা কিন্তু বাড়তে থাকবে। এছাড়া টাইট আন্ডারওয়্যার বা ব্রা একটা ইউজ করতে পারেন। এতেও যদি ব্যথা না কমে তাহলে কোল্ড কম্প্রেস অর্থাৎ আইস প্যাক দিয়ে কম্প্রেস করতে পারেন, এমনকি ঠান্ডা টাওয়েল দিয়েও কম্প্রেস করতে পারেন, কিছুটা উপকার পাবেন। এরপরে চার নম্বরে যে যন্ত্রণার কথা আমি বলবো সেটি হচ্ছে মাথা যন্ত্রণা বা headache.
প্রেগনেন্সিতে মাথা যন্ত্রণা খুবই কমন একটি সিমটম। কেন হয়? মূলত দুটি কারণে এটি হতে পারে। প্রথমত হচ্ছে ডিহাইড্রেশন বা শরীরে জল কমে যাওয়া, দ্বিতীয়ত হচ্ছে ঘুম কম হওয়া। এছাড়া অনেকের migraine ও থাকতে পারে। যদি আপনার মাথা যন্ত্রণা হয়, সবার প্রথমে যেটা আপনি করবেন, ব্লাড প্রেশার চেক করবেন। যদি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। যদি ব্লাড প্রেশার বাড়ে তাহলে কিন্তু এটা প্রিক্ল্যাম্পসিয়া এবং খিঁচুনির লক্ষণও হতে পারে। যদি ঘন ঘন মাথা যন্ত্রণা হয়, একটু চোখের পাওয়ার চেক আপও আপনি করে নিতে পারেন অপথালমোলজিস্টকে দিয়ে। কী কী সমাধান আপনার কাছে আছে? জল বেশি করে খেতে হবে, শরীরে জল কম হতে দেবেন না, ঘুমাবেন, দিনে অ্যাটলিস্ট আট থেকে দশ ঘন্টা ঘুমও আপনার প্রয়োজন। যদি এতেও যন্ত্রণা না কমে তাহলে আপনি আইস কম্প্রেস বা আইস ব্যাগে কম্প্রেস নিতে পারেন। মাথার সামনের দিকে এবং ঘাড়ের পিছন দিকে কম্প্রেস নিলে কিন্তু এই মাথা যন্ত্রণা থেকে রেহাই মেলে। এছাড়া প্যারাসিটামল জাতীয় ওষুধ আপনি খেতে পারেন ডাক্তারবাবুর পরামর্শ মতো। শেষ এবং পাঁচ নম্বর যে ব্যথার কথা আমি বলবো সেটি মূলত পায়ে ব্যথা, পা অসাড় হয়ে যাওয়া এবং পায়ের মাংসপেশির যন্ত্রণার কথা বলবো। এটি কেন হয়? জরায়ু বড় হওয়ার সঙ্গে সঙ্গে পেটের মধ্যে শিরা এবং নার্ভের মধ্যে কম্প্রেস করে অনেক সময়, তার জন্য এই সমস্যা হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে শরীরে জলের ঘাটতির জন্য এটা হতে পারে। আবার কখনো কখনো ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং এল কার্নিটিনের ঘাটতির জন্য এটা হতে পারে। কি সমাধান আপনার কাছে আছে? এজ ইউজুয়াল বলবো, জল বেশি করে খান, জলের ঘাটতি করবেন না শরীরে। নাম্বার টু, শোয়ার আগে মিনিট পাঁচেক পায়ের একটু এক্সারসাইজ করুন, পায়ে একটু স্ট্রেচিং করুন, তাহলে কিন্তু আপনি নিশ্চিত উপকার পাবেন। ক্যালসিয়াম ট্যাবলেট খেতে একদম ভুল করবেন না। এই তিনটি করেও যদি আপনার সমাধান না হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ মতো আপনি ম্যাগনেসিয়াম, ভিটামিন বি কমপ্লেক্স এবং এল কার্নিটিনের সাপ্লিমেন্ট নিতে ভুলবেন না। এগুলো করলে নিশ্চিত আপনি উপকার পাবেন। ভিডিওটি একটু বড় হয়ে গেল, আশা করি অনেকগুলো নতুন ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে আরও অনেকে উপকৃত হয়। আজ এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
Medifemme, motherhood redefined.